সবাই আমায় ভালোবাসে, তোর মতো করি এমন চোখের জল দিয়ে কেউ ডাকে না। ওরে রঘু, আমি ভক্তের চোখের জল বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল।
ভালো
আমি অন্য কিছু চাই না রে রঘু, ভক্তের চোখের জল বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল।
অন্য কিছু চাই না রে চোখের জল বড় ভালো।
এই রঘু, আর দেরি করিস না, তাড়াতাড়ি খাইয়ে দে না। ভগবান ভাবছে আমি কি আর সবাইকে দেখা দিই? কি মায়েরা, ভগবান সবাইকে দেখা দেয়? ও দেয়া দেরি করছে, এক্ষুনি তো মুকুন্দ সরকার আসবে, এই তাড়াতাড়ি খাইয়ে দে না। ভগবান বাবা ভক্তের কাছে আছে, ভক্তর তো দেরি হবে। ভগবান ভাবছে পুরাতন অভ্যাসটা একটু ঝালাই করে দেখি। তাড়াতাড়ি নিজে হাতে নাড়ু বাবা রঘু যতটুকু খাইয়ে দেয়, নিজে গোপীনাথ নিজে একটা করে তুলে খেয়ে নেয় চুরি করে। হ্যাঁ, হঠাৎ থালার ভিতরে রঘুনন্দনও দেখছে একটা নাড়ু, আর গোপীনাথও দেখছে একটা নাড়ু। আর যেই না গোপীনাথ নাড়ুটা হাত দিতে গেছে, হাতটা ধরেছে। তাই বলি, এত নাড়ু গেল কোথায়? সবসময় খাচ্ছ তাই না? শোনো, ওই একটা নাড়ু আর দেবো না। আমার বাবা প্রসাদ না পেলে কিন্তু খায় না, খবরদার, ওটা তুমি হাত দেবে না। শোনো রঘু, ওই নাড়ুটা যদি না দিস, তোর বাবা আসলে বলবো সব নাড়ুগুলো তুই একা খেয়েছিস। দেখেছো কেমন তুমি মিথ্যেবাদী? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কর না, সবগুলো আমার গালে খাইয়েছিস, এবার একটা হাতে দে। এখন যেই না হাতে দিয়েছি, ভগবান বলছে, হ্যাঁ রে রঘু, তুই আমার ভাই, আমি তোর দাদা। ভাই হয়ে দাদাকে দিলি, আমি দাদা হয়ে যদি ভাইকে না খাইয়ে দিই, জগতে সবাই আমায় কলঙ্ক দেবে না। এই রঘু, মুখটা খোল দেখি। না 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 না, আমি খাবো না, খবরদার না। খাবি না মানে? আসলে বাবা, ভগবান ভাবছে সারা জীবন ভক্ত তো আমায় খাওয়ালো, তাতে কতটুকু সুখ আমি জানি না। আমি ভগবান হয়ে যদি একদিন একটু ভক্তকে খাওয়াতে পারতাম, কতটুকু সুখ আছে খাওয়ানোয়, একটু যদি বুঝতে পারতাম। ভগবানও কৌশল জানে বাবা। কি করেছে, মুখের এইখানটা চেপে ধরেছে। ও মায়েরা যেই না চেপে ধরেছে, মুখটা হাউ হয়ে গেছে, আর যেই হা হয়ে গেছে নাড়ুখানা নেই মুখের মধ্যে দিয়েছে, খাও, খেতে বাধ্য। এই রঘু, অনেকক্ষণ হয়ে গেছে, তোর মা বাইরে, তাড়াতাড়ি যা। ও মায়েরা অনন্ত দেবের দিকে চিন্তা করছে, কোনোদিন ছেলে পুজো দিতে যায় না, আজকে প্রথম গেছে, এতক্ষণ কি করছে রে বাবা? যেই না খালি নাড়ুর থালা নিয়ে বাইরে এসেছে, একি এই রঘু, এতক্ষণ কি করছিলি? ওমা কেন, দাদাকে তো নাড়ু খাওয়াচ্ছিলাম। সত্যি তো, তো থালার ভিতরে নাড়ু কোথায়? কেন মা, সব তো দাদা খেয়েছে। ও দাদা খেয়েছে। ও মায়েরা, মায়েরা কিন্তু ভালো চেনে তার ছেলেকে। হ্যাঁ, সব তোমার দাদা খেয়েছে। হা করো দেখি, মুখটা খোলো, মুখ একবার খোলো দেখি। ও মায়েরা যেই না মুখটা হা করেছে, সব নাড়ুগুলো গোপীনাথ খেলেও বাবা শেষেরটা কোথায় ছিল? রঘুর মুখের মধ্যে না। আর যেই না হা করেছে, দেখছে ওই তো, ওই তো নাড়ু লেগে রয়েছে, ওই তো তো তার দাঁতের ফাঁকে নাড়ু লেগে রয়েছে। ও মামা, বিশ্বাস করো মা, সব নাড়ুগুলো না দাদাই খেয়েছে, শেষেরটা কেবল আমার মুখের মধ্যে দিয়েছে। ও, তোমার বাবা এতদিন পুজো দিল, তখন তোমার দাদা নাড়ু খেলো না, এখন তোমার দাদা নাড়ু খেলো, আবার তোমাকে খাইয়েও দিল। এটা বিশ্বাস করতে হবে, তুমি মিথ্যাবাদী হয়েছো। আসুক তোমার আজকে বাবা। কিন্তু তোমার বাবা যে প্রসাদ ছাড়া একটা জল পর্যন্ত গ্রহণ করে না, কি করি? দাঁড়া রঘু, তোর সাহায্যটা পরে হবে, আগে অন্তত তোর বাবার অন্তত আগে প্রসাদটা তো দিই। কোটো থেকে নাড়ু ভরে তুলসী পত্র দিয়ে প্রসাদ বলে আমি চালিয়ে দেবো। এই বলে যেই না থালাটা নিতে যাবে, অমনি উল্টো দরজা দিয়ে মুকুন্দ সরকার এসে উপস্থিত। আসিয়া মুকুন্দ দা কহে বল কি
মুকুন্দ দা কহে বালকের পা,
আসিয়া মুকুন্দ দা কহে বল কি
আসিয়া মুকুন্দ দা কহে বালকের পা।
প্রসাদ নৈবেদয়ান দেখি, প্রসাদ নৈবেদয়ান দেখি,
প্রসাদ জানো দেখে, প্রসাদ নৈবেদ্য জানো দেখে।
যেই এসে দাঁড়িয়েছে, এ কি প্রসাদ কোথায় রঘু? শোনো, তোমার ছেলে মিথ্যাবাদী তৈরি হয়েছে, সমস্ত নাড়ুগুলো গোপীনাথের নাম করে সব একা খেয়েছে। ও মায়েরা, সমস্ত কথা কিন্তু মুকুন্দ সরকার বিশ্বাস করেনি। ভাবছে যে ছেলে মহাপ্রভুর কৃপায় জন্ম নিল, যে ছেলেকে জন্মানো মাত্র সরস্বতীর চরণে দিলাম, সেই ছেলে আমার মিথ্যাবাদী, প্রমাণ করতে হবে। তারপরের দিন আবার ভোর না হতেই নাড়ুর থালা সাজিয়েছে। রঘু, ও রঘু, আজকের দিনটাও জানো বাবা, সেই যে ছেলেটা চিকিৎসা করতে গিয়েছিলাম যার বাবাকে, তার বাবাকে আজকেও চিকিৎসা করতে যেতে হবে। ও বাবা, তুমি আজকের দিনটা একটু পুজো দিয়ে আসবে। বাবা আমি যাব না বাবা, তোমার গোপীনাথ খেতে চায় না, যদিও খায় মা বিশ্বাস করে না। বাবা তুমিও বিশ্বাস করো না, কত রক্ত দিতে হয়, কত কাঁদতে হয়, আমি আর যাব না বাবা। শোনো বাবা, তোমার মা কেন বলেছে জানো? তুমি বাচ্চা ছেলে দরজা অতক্ষণ বন্ধ করে বসে থাকো তো তোমার মায়ের খুব চিন্তা হয়। ও বাবা, আজকে না তুমি দরজাটা হালকা করে বন্ধ করবে, ভেজিয়ে রাখবে, কেমন? পুরো ভিতর থেকে বন্ধ করবে না। কেন বলছে মা? প্রমাণ করতে হবে তো। তুমি আজকের দিনটা যাও। এই বলে মুকুন্দ সরকার দরজার বাইরে বসে থাকলেন। রঘু ভিতরে প্রবেশ করেছে, দরজাটা হালকা করে ভিজিয়েছে। গোপীনাথ, জানো গোপীনাথ, গতকাল তুমি বদমাইশি করে সব নাড়ুগুলো খেয়ে যে শেষেরটা ছিল ওটাও আমায় দিয়ে দিলে, আমায় মিথ্যেবাদী করে দিলে। ও দাদা, আজকের দিনটা খেয়ে নাও দাদা। একে খাবে না? আবার চূড়া খুলেছে, আবার বাঁশি নামিয়েছে। দাদা গো, আজকের দিনটাও খাবে না। এই বলে ওই গোপীনাথের চরণে আজও মাথাটা ঠুকছে। গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। আজও গোপীনাথের চরণটা রক্তে লাল হলো। আজ আর ভগবান আসছে না বাবা, আসবে কি করে? ভগবান কি আর সবাইকে দেখা দেয়? দরজার বাইরে যে মুকুন্দ সরকার, এ কি তুমি আসবে না? এই বলে মন্দিরের যে জলচৌকি ছিল, জলচৌকি থেকে সমস্ত পুঁথিগুলো নিচে নামিয়ে গোপীনাথের গলায় যে ওড়নি ছিল, ওড়নিটি একটানে খুলেছে।
ওড়নিটি খুলে ধীরে ধীরে জল চৌকির উপরে উঠে মন্দিরের খড়ি কাঠের গায়ে ওড়নিটি ফাঁস দিয়ে গলায় ফাঁস দিয়ে দাঁড়িয়েছে। দাদা, এই আমি গলায় ফাঁস দিলাম, এবার আমি মরবো দাদা। যেই না গলায় দড়ি দিয়ে চলতে যাবে, আর কি ভগবান থাকতে পারে? ওই সিংহাসন থেকে ছুটে আসছে রঘু। এসে কোথায় দাঁড়িয়েছে জানেন বাবা? ভগবান যেহেতু চৌকির উপরে না, ভগবানের পাটা জড়িয়ে ধরেছে। রঘু নেমে আয়, রঘু নেমে আয়, ও ভাবে মরিস না। এ কি দাদা, তুমি দাদা হয়ে ভাইয়ের পা ধরেছ, তুমি ভগবান হয়ে আজকে কিনা আমার পা ধরেছ। কেন ধরেছে জানিস রঘু? ওরে রঘু, এ জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো এমন চোখের জল দিয়ে জীবন দিয়ে কেউ ভালোবাসে না। এমন জীবন দিয়ে যদি কোনো ভক্ত আমায় ভালোবাসে, তবে সেই ভক্তির চরণ খানি আমি আমার মস্তকে ধারণ করিতে পারি। রঘু, আমি ভক্তের চরণ বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল।
ভালো।
ওই সাক্ষী আছে আমার রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসি।
সাক্ষী আছে আমার রাধা
ভক্তের চরণ বড় ভালোবাসি,
সাক্ষী আছে রাধা
ভক্তের চরণ বড় ভালোবাসি,
সাক্ষী আছে রাধা
ভক্তের চরণ বড় ভালোবাসি। নিতাই গৌর হরি বল হরি বল।
বড় ভালোবাসি সাক্ষী আছে রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসি।
বললো শোনো, অত শত জানি না, নিজে হাতে নাড়ুগুলো খাও, তারপর আমি নামবো। ও আমি নামবার তুমি উপরে গিয়ে উঠবে? এখন যেই না বলেছে ভগবান ভক্তকে বাঁচানোর জন্য নিজে হাতে নাড়ু নিয়ে, যেই না অর্ধেক নাড়ু মুখের মধ্যে, অর্ধেক নাড়ু হাতে, তাড়াতাড়ি দরজাটা খুলেছে মুকুন্দ সরকার। আমার ঘরে, আমার ঘরে তো একমাত্র রাধা কৃষ্ণ বিগ্রহ আমি জানি, তবে তবে হাতে অর্ধ নাড়ু নিয়ে পাথরের গোপীনাথ কে আনলো? আর কে যেন এর মধ্যে কথা বলছিল, আমার ছেলে তো একা। হঠাৎ বলে বসলো, বাবা, ও বাবা, তুমি তুমি পাথরের গোপীনাথ দেখছো? আমি তো দেখছি আমার দাদা গোপীনাথ কত সুন্দর এক এক করে নাড়ু সেবা করছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন? এমন সময় মন্দিরের মধ্যে দৈববাণী হলো, শোনো রঘু, তোমার যে নয়নের বিকাশ ঘটেছে তা তোমার বাবার হয়নি, তুমি তোমার বাবার অঙ্গ পরশ করো তবেই দেখতে পাবে। যেই অঙ্গ পরশ করেছে দেখতে পেল এক এক করে গোপীনাথ আমার নাড়ু সেবা করছে, আর থাকতে পারলো না, আছাড় খেয়ে বলল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কি দেখলাম গোপীনাথ? শোনো মুকুন্দ, তোমার ছেলের সত্য ভক্তিতে আমি পাথরের ভগবান, অচল ভগবান, আমি সচল হয়ে নিজে হাতে নাড়ু সেবা করলাম, আর এইটাই জগজনে প্রতিষ্ঠা পাবে। এই যে ঘটনাটা শুনলেন কোনোটাই মিথ্যা নয় মায়েরা। আপনারা যদি যান বর্ধমান জেলা শ্রীখণ্ড গ্রামে গেলে দেখতে পাবেন আজও সেই গোপীনাথ রয়েছে হাতে অর্ধ নাড়ু নিয়ে, তবে সেটা পাথরের, কারণ আমাদের তো আর সেই চোখ নাই বাবা দেখার। আজও গেলে দেখতে পাবেন সেই রঘুনন্দনের কথায় অচল ভগবান, পাথরের ভগবান তিনি সচল হয়েছিলেন। এখানেই সমাপ্ত করছি, সবাই মিলে উলুধ্বনি করে অদ্যপি শ্রীখণ্ডপুরে অর্ধনাড়ু আছে করে।
খণ্ডপুরে অর্ধনারী আছে করে,
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে,
ওই দেখে যত ভাগ্যবান জানে, দেখে যত ভাগ্যবান জানে,
ভক্তের বাসনায় আজি পূরণ হইল,
ভক্তের বাসনায় আজ পূরণ হইল।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
আনন্দে বাহু তুলে হরে হরে বলো।
তবে একটা ভজন করি, করে আমরা সমাপ্ত করবো। সবাই মিলে উঠে দাঁড়ান মায়েরা, একটা ভজন করি আমরা সমাপ্ত করব। অনেকটা রাত হয়েছে আর অনেকটা সময়ও পার হয়েছে। সবাই মিলে নেচে নেচে হাতে তালে দিয়ে সবাই মিলে করবেন। একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। সবাই দুটি বাহু তুলে তালে তালে হাতে তালে দিয়ে নেচে নেচে বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। বৃন্দাবন রাসলীলা, বৃন্দাবন।